প্রথম দিনেই তাণ্ডব চালালো সিনেমা হলগুলোতে শাকিব খানের তাণ্ডব, সঙ্গে বাজিমাত করল নিশো এবং সিয়ামও। ঈদ মানেই এখন প্রেক্ষাগৃহে শাকিব খানের দাপট। ঈদের দিন তাণ্ডব মুক্তি পেতেই প্রায় প্রতিটি শোই যেমন হাউসফুল, তেমন দর্শকদের প্রতিক্রিয়াও দেখার মতো ছিল। শাকিব তো বটেই, জনপ্রিয় দুই মুখ আফরান নিশো এবং সিয়াম আহমেদও করেছে বাজিমাত। তাদের নিয়েও হচ্ছে আলোচনা সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেগাস্টারের পাশাপাশি এখন চলছে নিশো এবং সিয়াম বন্দনাও। দর্শকদের কেউ কেউ বলছে, ভিন্নধর্মী লুক, সংলাপ ও অ্যাকশন দিয়ে মেগাস্টার বেস্ট হলেও ক্যামিওতে নিশো এবং সিয়ামরা ছিলেন মেন্স অফ the match. এদিকে তাণ্ডব সিনেমায় মুক্তির পরই কয়েক ঘন্টার ব্যবধানে দর্শকদের এমন হাজারো মন্তব্য ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া জগতে। অন্যদিকে দর্শকদের সঙ্গে মতবিনিময়ের সশরীরে ছুটে যান পরিচালক রায়হান রাফি, প্রযোজক শাহরিয়ার শাকিল এবং অভিনয়শিল্পী সাবিলা নূর এবং জয়া আহসান। এমন অবস্থায় দর্শকদের উন্মাদনা ও চাপ দেখে শো বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে তাণ্ডব কর্তৃপক্ষ। শনিবার বিকেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রায়হান রাফি বলেন, সিঙ্গেল স্ক্রিনে যেমন তাণ্ডব চলছে, সিনেপ্লেক্সের প্রতিটি শাখায়ও তেমন হাউসফুল যাচ্ছে আমাদের এই সিনেমার শো। এমনকি সিনেপ্লেক্সের সিঙ্গেল স্ক্রিনের মতো দর্শকদের চাপ পড়েছে এই সিনেমার। ঈদের প্রথম 3 দিনের অগ্রিম টিকিটও ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, পরবর্তী টিকিটের কাউন্টডাউন শুরু হয়েছে। এদিকে তাণ্ডবের প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, আমার বিশ্বাস দর্শকের যে আগ্রহ দেখা যাচ্ছে তাতে তাণ্ডব সিনেপ্লেক্স ইতিহাসের অন্যতম সর্বোচ্চ সংখ্যক শোয়ের ছবি হয়ে উঠবে। 139টি হলের মধ্যে 133টি হলেই মুক্তি পেয়েছে ছবিটি। প্রত্যেক জায়গা থেকেই অভাবনীয় সাড়া পাচ্ছি। শুধু প্রথম দিনেই সিনেপ্লেক্সে 28টি শো চলছিল, দ্বিতীয় দিন থেকে শো বেড়ে 35টি করা হয়েছে। উল্লেখ্য, রায়হান রাফি পরিচালিত এ সিনেমায় শাকিব খান, সাবিলা নূর, জয়া আহসান সহ আরও অনেক তারকারা অভিনয় করছেন। যেমন তেমনভাবেই ক্যামিও চরিত্রে সিয়াম আহমেদ এবং জনপ্রিয় অভিনেতা আফরান নিশোকে দেখতে পেরে ভীষণ খুশি ভক্তরা। তবে শাকিবের যেহেতু রাজত্ব চলছে, অন্যান্য ছবিগুলোও কিন্তু পিছিয়ে রয়েছে অনেকটাই। তবে যেটুকু পেয়েছে সেটুকুতেই ভালো করার চেষ্টা করছে ঈদে মুক্তিপ্রাপ্ত অন্যান্য সিনেমাগুলো। আপনি ঈদে কোন ছবি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.